এটি হচ্ছে ফরএভার ফাইবার। বিশেষ করে যাদের পেটের সমস্যা অনেক বেশি, হজম শক্তি কম এবং কোনো প্রকার খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে খাবারটা বেরিয়ে যাচ্ছে, যাদের বিশেষ করে আইবিএস এর প্রবলেম আছে এবং কোষ্ঠকাঠিন্য, গ্যাস হওয়া, ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকা, এই সবের জন্য একটি ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট আমাদের হাতে আছে। এটা হচ্ছে ফরএভার ফাইবার। এবং এই ফরএভার ফাইবারটি তৈরি করা হয় ভুট্টা এবং গমের আঁশ থেকে এবং এটি শুধুমাত্র ফাইবার, এতে কোনো কিছু অ্যাড করা নেই। এবং এই ফাইবারটি যে জিনিসটা করে আপনার জন্য, সেটি হচ্ছে আপনি খাবার খাওয়ার পর আপনার যে খাবারটা পচানোর দায়িত্ব এনজাইমগুলো, সেই এনজাইমগুলো আপনি কেমিক্যাল বেস খাবার খাওয়ার কারণে দুর্বল হয়ে যায়, যার দরুন আপনি গ্যাসের সমস্যায় ভুগছেন অথবা ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসছে না, কারণ আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি। এবং এই আঁশ, বিশেষ করে ফাইবার বা আঁশ, ভাতের চাল, এগুলো থেকে পাওয়ার কথা ছিল আমাদের, যেটা আমরা পাচ্ছি না। সো আমরা যেহেতু ফাইবার এর ঘাটতিতে ভুগছি বর্তমান সময়ে, সো ফাইবারের ঘাটতি পূরণ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ফরএভার ফাইবার। এবং এই ফাইবারটি মেড ইন USA এবং আমাদের কোম্পানি তৈরি করে এই প্রোডাক্টগুলো ইউএসএর অ্যারাইজোনাতে আমাদের যে ফ্যাক্টরি আছে সেখান থেকে এই প্রোডাক্টগুলো সরাসরি বাংলাদেশে আসে। এখন আপনারা যদি নিজেদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকেন, আপনারা যদি সুস্থ থাকতে চান, তাহলে অবশ্যই খাবারের পাশাপাশি food সাপ্লিমেন্ট আপনাদেরকে গ্রহণ করতে হবে। আসলে ঔষধ মানুষকে সুস্থ রাখে না। ওষুধ হচ্ছে আপনি অসুস্থ হওয়ার পর আপনার অসুস্থতাকে কাটিয়ে আপনি যেন সুস্থ হতে পারেন, সেটার জন্য হচ্ছে ওষুধ। আর এই food সাপ্লিমেন্ট হচ্ছে খাবারের পরিপূরক। আপনি যে খাবারগুলো প্রতিদিন খান, সেই খাবার থেকে যে পুষ্টি, ভিটামিন, মিনারেলস আপনার পাওয়ার কথা ছিল, সেগুলো যেহেতু আপনি বা আমরা পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমরা এক্সটার্নাল যে সোর্স আছে সেই সোর্স থেকে আমাদেরকে এক্সট্রা ফাইবার, ভিটামিন, মিনারেলস এগুলো নিতে হয়। সো এটি একটি food সাপ্লিমেন্ট, এটা কোনো প্রকার ঔষধ নয় এবং আমাদের প্রোডাক্টে কোনো প্রকার কেমিক্যাল থাকে না, যার কারণে আপনি নিশ্চিন্তে খেতে পারবেন। এবং এই প্রোডাক্টটি হচ্ছে 1 মাসের জন্য। আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন বাসায় এবং ক্যাশ অন ডেলিভারি আমরা পাঠিয়ে থাকি। সো আপনারা দেরি না করে আপনাদের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য খাবারের পাশাপাশি food সাপ্লিমেন্ট অবশ্যই খাবেন এবং নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। I see next time. আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।